আজ হাই ভোল্টেজ পরীক্ষা, তাই পরীক্ষার্থী হলে ঢুকছে পরীক্ষা দিতে। পরীক্ষার্থীর মুখ দেখে মনে হচ্ছে যেন পরীক্ষা আজ পরীক্ষার্থীকে দেবে। পরীক্ষা দিতে গেলে দরকার আত্মবিশ্বাস, তাই পরীক্ষার্থীর মধ্যে রয়েছে এক পার্সেন্ট আত্মবিশ্বাস আর নাইনটি নাইন পার্সেন্ট ভয়। মুখে এক গাদা ভয় নিয়ে পরীক্ষার্থী প্রবেশ করলো পরীক্ষা দিতে। এ যেন পরীক্ষার্থী নয়, এ যেন যোদ্ধা। কেননা না পড়ে এসে পরীক্ষা দেওয়া কোনো যুদ্ধের থেকে কোনো অংশে কম নয়। এইভাবে ছোটবেলা থেকে যুদ্ধ করে চলেছে পরীক্ষার্থী, আর প্রত্যেক পরীক্ষার পর বলছে কাল থেকে পড়বো, কিন্তু কাল এখনো আসেনি। বলতে বলতে এই ক্লাসে ঢুকে গেলেন দুজন ইনভিজিলেটর টুকলি ধরার দৃঢ় পরিকল্পনা নিয়ে। আর টুকলি ধরতে ওরা বদ্ধপরিকর, আর টুকলি ধরতে ওরা মরিয়া। টুকলি না ধরতে পারলে ওরা ডিপ্রেশনে চলে যেতে পারে মনে করছেন ইনভিজিলেটর সমাজ। আর এদিকে পরীক্ষার্থী চোখ বন্ধ করে কিছু মনে করার চেষ্টা করছে, আমার মনে হচ্ছে পড়া মনে করার চেষ্টা করছে। বলতে বলতেই চোখ খুলে দিল দু সেকেন্ড পরে, কেননা অতটাই পড়া করেছিল। এদিকে ইনভিজিলেটর প্রশ্নপত্র দেওয়া শুরু করেছে। পরীক্ষার্থী প্রশ্ন দেখে বুঝতে পারছে না প্রশ্ন সহজ এসছে না কঠিন এসছে, কারণ ওটা বুঝতে গেলেও পড়ে আসতে হয়। বলতে বলতেই পরীক্ষার্থী লেখা শুরু করেছে, টানা পরীক্ষার্থী লিখছে, দুর্ধর্ষ গতিতে পরীক্ষার্থী লিখে চলেছে। কোনো দিকে পরীক্ষার্থী তাকাচ্ছে না, অপর দিকে তো একদমই তাকাচ্ছে না। পরীক্ষার্থী নিচের দিকে মুখ করে অসাধারণ ভাবে দুর্ধর্ষ গতিতে লিখে চলেছে। সমাজ জানতে চাইছে পরীক্ষার্থী কি লিখছে, কি লিখছে। ও, পরীক্ষার্থীর নাম আর রোল নাম্বার লিখে দিয়েছে। পারবে কি পরীক্ষার্থী এই অসাধারণ মোমেন্টাম বজায় রাখতে পুরো পরীক্ষায়, জানতে চাইছে জনতা। বলতে বলতেই পরীক্ষার্থী লিখে দিয়েছে। এক ঘন্টা অতিবাহিত হয়েছে, পরীক্ষার্থী সেকশন এ আর সেকশন বি সব প্রশ্ন লিখে দিয়েছে, শুধু উত্তর লেখা বাকি, কারণ।